হ্যালো বন্ধুরা, আমি বুবাই, আপনারা দেখছেন আপনাদের পছন্দ YouTube channel parrot bubai. Parrot bubai YouTube চ্যানেলের আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। তো যে সকল বন্ধুরা পাখি পালন করেন তাদের একটা সমস্যা কি, গরমকালে এসে গেলে পাখিদের কীভাবে সঠিকভাবে রেস্ট দিতে হয় সেটা অনেকেই জানে না। অনেকেই, অধিকাংশ লোক জানে, আবার অধিকাংশ লোক জানে না। তো যারা নতুন পাখি পালন করছেন তারা তো অনেকেই জানে না, তো তাদের জন্যই ভিডিওটি। তো আপনাদের কাছে ছোটো অনুরোধ, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন যাতে ভিডিওটি পুরোপুরি ভালোভাবে বুঝতে পেরে যান। তো ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লেগেছে, এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি পুশ করে অল করে দিন যাতে আমার চ্যানেলে নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান হিসেবে চলে যায়। তো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বাজরিগার পাখিকে কীভাবে রেস্টে দিতে হবে, পাখিদের কীভাবে আমরা রেস্ট দিলে পাখিরা সুস্থ স্বাভাবিক হয়ে গিয়ে পরবর্তীকালে ডিম বাচ্চা করবে, সেদিকে আমাদের খেয়াল দিতে হবে। তো আজকের মূল উদ্দেশ্য হচ্ছে বাজরিগার পাখি বা অন্যান্য পাখিদের কীভাবে আমরা রেস্ট দেবো। পাখিরা বারবার ডিম বাচ্চা করে করে পাখিদের শরীরে বিভিন্ন রকম সমস্যা এসে যায়। সেই সমস্যার মধ্যে যেমন হচ্ছে ধরুন বাজরিগার বা অন্যান্য কোনো ফিমেল পাখি ডিম বাচ্চা করে করে পাখির শরীর শুকিয়ে যায়। ফিমেল পাখি তার বাচ্চাদের কেয়ার করে বা দেখভাল করে করে পাখিরা ঠিকঠাক না খাওয়া দাওয়া করে পাখির শরীর রোগা হয়ে যায়, পাখি খিটখিটে হয়ে যায় এবং সেই খিটখিটের কারণে নিজের বাচ্চাকে নিজেরাই কামড়াতে যায় বা মেরে ফেলতে যায়। এই সব বিভিন্ন সমস্যা আমাদের চোখে পড়ে। তাই পাখিদের রেস্ট দেওয়া একান্তই দরকার। পাখিরা বারবার ডিম বাচ্চা করে করে ফিমেল পাখি বা মেয়ে পাখির হচ্ছে পাখির শরীরে ক্যালসিয়াম সহ বিভিন্ন রকম খনিজ উপাদানের ঘাটতি দেখা দেয়। আমরা যতই খাঁচার মধ্যে মিনারেল ব্লক বা ক্যাটেল ফিশবোন বা সমুদ্রের ফেনা যেটাই বলে থাকি না কেন, বা দামি দামি seed mix, short food, egg food, সবুজ শাকসবজি দিই না কেন, তাতেও পাখির শরীরে ক্যালসিয়াম বা বিভিন্ন রকম খনিজ উপাদানের ঘাটতি থেকেই যায়। তার কারণ হচ্ছে পাখিদের আমরা বারংবার বিট করে করে পাখির শরীরে একদম কিছু থাকে না, ভিটামিন ক্যালসিয়াম সবই প্রায় শেষ হয়ে যায়। তাই পাখিদের আপনাদের উচিত যে পাখিদের বছরের কোনো এক সময় রেস্ট দিতে হবে। তো রেস্ট দেওয়ার সময় হচ্ছে গরমকাল। গরমকালে আমরা সবসময় চেষ্টা করবেন 3 থেকে 4 মাস আপনারা পুরো রেস্ট দিতে হবে। আমাদের মধ্যে অনেকেই আছে যারা পাখিকে ডিম বাচ্চা করাতে করাতে পাখির অবস্থা একেবারেই খারাপ হয়ে গিয়েছে।
লোভে পড়ে পাখিকে বারবার ডিম বাচ্চা করিয়ে করিয়ে পাখির একদম অবস্থা খারাপ। তো এরকম আমাদের মধ্যে অনেকেই আছে এরকম করে থাকে। এইসব যাতে না হয় সেদিকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। পাখি ডিম বাচ্চা করা পুরোপুরি ছেড়ে দেবে, এরকম করলে পাখিরা পুরোপুরি ডিম বাচ্চা করা ছেড়ে দেবে, এমন না হয়। সেই কারণে আমাদের উচিত যে পাখিকে বছরের একটা সময় আমাদেরকে rest দিতে হবে। পাখি rest দিতে গেলে সর্বপ্রথম আমাদের যেটা মাথায় রাখতে হবে সেটি হলো আপনার পাখি কি ব্রিডিংয়ে আছে কি না সেটি আপনাদের লক্ষ্য রাখতে হবে। ব্রিডিং সার্কেলের মধ্যে আছে কি না সেটা আপনাদের দেখতে হবে। যদি দেখা যায় আপনার পাখি ব্রিডিং সার্কেলের মধ্যে আছে, তাহলে অবশ্যই সাবধানে থাকতে হবে। কেননা আমরা যে ভুলটা করে থাকি তা হচ্ছে, আমরা জানি বাজরিগার জাভা প্রথম ক্লাস হওয়ার পর, অর্থাৎ প্রথম ক্লাস বাচ্চা আলাদা করার 5 থেকে 7 দিনের ভিতরেই আবার এরা ডিম পেড়ে দেয়। বাচ্চা আলাদা করার 5 থেকে 7 দিনের মধ্যেই যেহেতু ডিম পেড়ে দেয়, সেহেতু অ্যাডাল্ট ফিমেল পাখির পেটে ডিম থাকে, এটাই স্বাভাবিক। তো এদের rest দেওয়ার জন্য আমাদের তিনটি পথ অবলম্বন করতে হবে। আমরা সাধারণত গরমকালে পাখিদের rest দিয়ে থাকি। তো তিনটি পথের মধ্যে প্রথম যে কথাটি বলবো তা হলো, তো আপনাদের যেটা করতে হবে, পাখিদের দিকে আপনাদের লক্ষ্য রাখতে হবে। যখন দেখবেন যে আপনারা পাখি যে ডিম পাড়া পাড়া অবস্থা হয়ে গেছে বা ডিম পাড়বে, তো সেই সময় আমাদের কী করতে হবে, সেই সময় আমাদের করতে হবে যে পাখিকে ডিম পাড়ার সময় দিতে হবে। পাখি প্রথম থেকে শেষ পর্যন্ত সব কটা ডিম যতক্ষণ না পারছে আপনাদের সেটা অপেক্ষা করতে হবে। পাখি সব কটা ডিম, 4টে ডিম কি 5টা ডিম কি 6টা ডিম, যাই ডিম পারুক সেটা আমাদের অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে। সব ডিম পাড়ার পরেতে আপনাদেরকে ডিমের মায়া ত্যাগ করে সব ডিম ফেলে দিয়ে পাখিকে আলাদা করে দিতে হবে। আর আপনারা যদি ধরুন পাখিকে ডিম না পাতে দিয়েই পাখির পেটে ডিম আছে জানা সত্ত্বেও আপনারা যদি রেস্টটা দিয়ে দেন, তাহলে কী হবে, তাহলে বিভিন্ন রকম সমস্যা হবে। সমস্যার মধ্যে হচ্ছে পাখি ডিম না পারতে পারায় পাখি এগ বাইন্ডিংয়ের সমস্যা আসতে পারে, বা পাখির চর্বি আসতে পারে, পাখির পেটে চর্বি আসতে পারে। তো এই সমস্যাগুলো আসতে পারে। তো আপনারা যদি পাখিকে ডিম পাড়ার সুযোগ করে দেন, পাখি যদি সব ডিম পেড়ে দেয়, তাহলে এই সমস্যা আসবে না, কোনো এগ বাইন্ডিং আসবে না, কোনো চর্বি আসবে না। তবে পাখিকে সব ডিম পাড়ার পরে পাখিকে rest দিতে হবে। রেস্টের সময় আপনাদের ভালো রকমের খাবার দিতে হবে, ভালো ভালো খাবার দিতে হবে। আর লক্ষ্য রাখতে হবে পাখির শরীরে চর্বি যাতে না আসে, সেদিকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। দ্বিতীয় পয়েন্ট বা দ্বিতীয় যে পথটির কথা বলবো সেটি হচ্ছে পাখিকে rest দেওয়ার সময় মেল ফিমেল আলাদা করে রাখতে হবে। আপনি যদি budgerigar পাখিকে rest দেন বা জাভা পাখিকে rest দেন, আপনারা rest দেওয়ার সময় আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে যে ধরুন আপনি সেপারেট কেজে পাখি পালন করেন, তো সেপারেট কেজের মধ্যে কোনটির সঙ্গে কোনটি জোড়া আছে সেইটির সঙ্গে আপনি কোনো কালার বা কোনো কালি দিয়ে তাদের পালকে বা গায়েতে কালি দিয়ে সেটি আপনারা মেল পাখি, যত মেল পাখি আছে সব একটা খাঁচার মধ্যে রাখবেন এবং যত ফিমেল পাখি আছে একটা খাঁচার মধ্যে রাখবেন। মেল ফিমেল রেস্টের সময় কখনোই মেল ফিমেল একসঙ্গে রাখবেন না। যত মেল পাখি আছে, ধরুন বাজরিগার পাখি আপনি পালন করেন, তো বাজরিগার পাখিকে রেস্টটা দিচ্ছেন, তো যত রকমের যত বাজরিগার পাখির মেল আছে একটা বড় কেজের মধ্যে আপনারা সমস্ত বাজরিগার পাখির মেলকে রেখে দেবেন এবং আর একটি খাঁচার মধ্যে, বড় খাঁচার মধ্যে যত বাজরিগার পাখির ফিমেল পাখি আছে সব একসঙ্গে রেখে দেবেন। তাহলে এরমভাবে যদি মেল ফিমেল আপনারা যদি আলাদা করে রাখেন তাহলে প্রপার রেস্টটা ওরা পাবে, ঠিক আছে। আর যদি মেল ফিমেল একসঙ্গে রাখেন তাহলে মেল ফিমেল রাখা মাত্রই আপনার ওরা শরীর সবসময় হিট থাকে, গরমকালে এমনি পাখির শরীর সবসময় হিট থাকে, তো এই হিটের কারণে ওরা মেটিং করবে, যার ফলে আপনারা রেস্টে রাখতে গেলেও আপনাদের পাখিরা রেস্ট থাকবে না, পাখিরা মেটিং করবে এবং ডিম পাড়বে। তাই প্রপার রেস্টের জন্য আপনাদেরকে মেল ফিমেল আলাদা করে রাখতে হবে। পাখিকে কালি দিয়ে কালার দিয়ে চিহ্নিত করে মেল ফিমেল আলাদা করে রাখবেন। পরবর্তী সময় যখন 2 মাস বা 3 মাস আপনি যখন গরমের সময় রেস্ট দিচ্ছেন, তারপরে যখন বর্ষার টাইমে আপনারা যখন ফের আবার পেয়ার করে দেবেন সেপারেট কেজের জন্য, তখন ওই কালি দেখে আপনারা ম্যাচ করে মেল ফিমেল জোড়া জোড়া করে আপনারা সেপারেট কেজে ব্রিডিংয়ে বসাতে পারেন, ঠিক আছে। এইভাবে আপনারা করতে পারেন। লাস্ট যে পয়েন্টটির কথা বলবো বা যে পথটির কথা বলবো সেটি হচ্ছে, এটি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। তা হচ্ছে ধরুন আপনি পাখি থেকে লাস্ট ক্লাচ নিচ্ছেন, অর্থাৎ ধরুন আপনি গরমকালে 3 মাস আপনি পাখিকে রেস্ট দেবেন, তো গরমের আগে যে লাস্ট যে ক্লাসটি আপনি পাখি থেকে বাচ্চা নিচ্ছেন, বাচ্চার যখন পালক যখন ছোটো ছোটো উঠেছে, ছোটো ছোটো পাখি যখন ছোটো আছে, পালক ছোটো ছোটো উঠেছে, তখনই আপনাদের যেটা করতে হবে সেটি হচ্ছে ওই খাঁচা থেকে ডিম পাড়ার উপযোগী, অর্থাৎ ব্রিডিং বক্স বা যে হাঁড়িটি দিয়েছেন ডিম পাড়ার জন্য, যে হাঁড়িটি দিয়েছেন সেই হাঁড়ি বা ব্রিডিং বক্স এগুলি আপনাকে বের করে নিতে হবে খাঁচা থেকে। ডিম পাড়ার উপযোগী সমস্ত পাত্র ওই খাঁচা থেকে বের করে নিতে হবে। তাহলে হবে কি, পাখি ধরুন ওই ব্রিডিং বক্সের মধ্যে পাখির বাচ্চা আছে, তো ওই বাচ্চাগুলো যখনই মোটামুটি বড় হয়ে যাবে তখনই ওই ব্রিডিং বক্স থেকে পাখিগুলি ওই খাঁচার ফ্লোরে, বাচ্চাগুলোকে খাঁচার ফ্লোরে রেখে দিয়ে ওই ব্রিডিং বক্স বা মাটির পাত্রটি, হাঁড়িটি বের করে নিন। তাহলে কী হবে, পাখি নিচে থাকা সত্ত্বেও, পাখির বাচ্চা নিচে থাকা সত্ত্বেও ওদের খাইয়ে বড় করে দেবে। এবং আর ওই যেহেতু খাঁচার মধ্যে কোনো ব্রিডিং বক্স বা হাঁড়ি নেই, তাহলে পরবর্তী আর পাখিরা ডিম পারবে না।
যেহেতু পাখিরা দেখতে পাবে না যে খাঁচার মধ্যে হাঁড়ি আছে, ডিম পাড়ার জন্য হাঁড়ি আছে বা ব্রিডিং বক্স আছে, তাহলে আর ওরা মেটিং করবে না আর ডিম পাড়বে না। এটি একটি বড় পয়েন্ট। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লেগেছে এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিন। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করুন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।